মৃতের সংখ্যা বেড়েই চলেছে। সর্বশেষ খবর হচ্ছে ৮১ জনের খবর এসেছে আমাদের হাতে। সবচেয়ে বেশি মারা গিয়েছেন সিরাজগঞ্জ জেলায়, সেখানে ১১ পুলিশ সহ মৃতের সংখ্যা ২৩ জন। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে সিলেট ৩ আসনের, যেটি মূলত দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ নিয়ে গঠিত, সেই আসনের সরকার দলীয় এমপি সংসদ সদস্য হাবিবুর রহমানের কার্যালয় ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি আগুন দিয়েছে আন্দোলনকারীরা। রবিবার মানে আজকে বেলা ৩:৩০টার দিকে দক্ষিণ সুরমার উপজেলার লাওয়াই এলাকায় এই ঘটনাটি ঘটে। এদিকে বলে রাখি যে এই সহিংস পরিস্থিতি তৈরি হওয়ার পর থেকে এলাকায় আছেন হাবিবুর রহমান। দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়ারদৌস হাসান সংসদ সদস্যের কার্যালয়ে ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন যে তিনি ঘটনাস্থল পরিদর্শন করে এসেছেন, কারা করেছে এটা সেটা খোঁজ নেওয়া হচ্ছে। কয়েকজন প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনকারীদেরই একটি দল অতর্কিতভাবে মিছিল নিয়ে গিয়ে সেমি পাকা কার্যালয়টি ভেঙে গুঁড়িয়ে দেয়। এ সময় কার্যালয়ের সামনে থাকা তিনটি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি আসবাবপত্রেও আগুন দেওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। এর আগেই আন্দোলনকারীরা সরে যান। যোগাযোগ করা হলে সংসদ সদস্য হাবিবুর রহমান সিলেটের গণমাধ্যমগুলোকে বলেছেন যে কার্যালয়টি বন্ধ ছিল, বন্ধ এই কার্যালয়ে জামাত বিএনপির সদস্যরা গিয়ে ভাঙচুর চালিয়েছে, আগুন দিয়েছে। এই হচ্ছে খবর। সিলেটে আজকে শুরুর দিকে মানে সকালের দিকে পরিস্থিতি বেশ শান্ত ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে চৌহাট্টা থেকে জিন্দাবাজার, তারপরে বন্দর, এই এলাকাগুলোতে রণক্ষেত্রে পরিণত হয়। বেশ গোলাগুলিও হয়েছে। এর মধ্যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় ছাত্র জনতার যে বিক্ষোভ, সেখানে তিনজন, মানে একজন ব্যবসায়ী সহ তিনজন নিহত হয়েছেন, গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত ৫০ জন। তাদের মধ্যে ২০ জনকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন যে বেলা ২টার দিকে ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজের সামনে ছাত্র এবং জনতা এবং আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা বিক্ষোভ করেন। এই সময়ে বিজিবি এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষ বাধে। প্রায় ২ ঘন্টা সংঘর্ষের সময় পুলিশ এবং বিজিবির যে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড এবং গুলিও ছুড়ে। এক পর্যায়ে গোলাপগঞ্জ পৌর শহরের স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে পর্যন্ত সেই বিক্ষোভটি ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ওই এলাকায় টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড এবং গুলি ছুড়ে এতে গুলিবিদ্ধ হয়ে তাজউদ্দিন, সানি আহমেদ এবং নাজমুল নামের তিনজন গুরুতর আহত হন। তাদেরকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদেরকে মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন ধারাবহর গ্রামের মোহাম্মদ মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজউদ্দিন, উপজেলার শিলাঘাটের বাসিন্দা সানি আহমেদ এবং ঢাকা দক্ষিণের বাসিন্দা নাজমুল। গোলাপগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডক্টর সুদর্শন সেন দুজনের মৃত্যুর ঘটনাটি নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে আরও প্রায় ২০ জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছেন। স্থানীয়রা জানিয়েছেন, তাজউদ্দিনের লাশ নিয়ে পৌর শহরে এসে ধারাবহর এলাকাবাসী বিক্ষোভ মিছিল করেছেন। বিকাল ৫টা পর্যন্ত হাজারো মানুষ গোলাপগঞ্জ শহরে অবস্থান করছিল। এদিকে এই মুহূর্তে বাংলাদেশে কারফিউ চলছে। সরকার প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলছেন যে এখন যারা মাঠে রয়েছেন, রাস্তায় রয়েছেন, তারা ছাত্র আন্দোলনকারী নয়, তারা তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং তিনি কঠোর হস্তে তাদেরকে দমন করবেন। এবং এরপরেই অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। এবং আজকে হাইকোর্টের আরেকটি রায়ে পুলিশকে প্রয়োজন হলে গুলি ছোড়ারও অনুমতি প্রদান করা হয়। বাংলাদেশে আজকে যেই সারা দেশে রক্তক্ষয়ী সংঘর্ষের পর ছাত্র সমন্বয়কারীরা তারা ফেসবুকে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছেন, সেটা হচ্ছে ঢাকার দিকে লং মার্চ নিয়ে আসার জন্য তারা আহ্বান জানিয়েছেন। আগামীকাল দুপুর 2টায় সবাইকে জমায়েত হওয়ার নির্দেশ দিয়েছেন তারা শাহবাগে, এবং তারা কারফিউ বাতিল করেছেন এবং তারা কারফিউ মানে ভেঙে এই লং মার্চ নিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এদিকে সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ। আজকে বাস যোগাযোগ অনেক সীমিত হয়ে পড়েছিল। ঢাকার সাথে রাজধানী, ঢাকার সাথে অথবা বিভিন্ন জেলার যে আন্তর্জেলা যে বাস চলাচলগুলো রয়েছে সেগুলো ব্যাহত হয়েছে বিক্ষোভকারীদের আন্দোলনের কারণে। সেই বাস চলাচলও বন্ধ ছিল। মূলত এক জেলার সাথে আরেক জেলা কার্যত একেবারেই মানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাংলাদেশ। সারা বাংলাদেশের হাসপাতালগুলোতে শত শত মানুষ আহত অবস্থায় গিয়ে ভর্তি হচ্ছেন। তো এই হচ্ছে সর্বশেষ খবর। আসম মাসুম, Runner TV, London.